আমরা আশা করি যে আপনি আমাদের খ্রিস্টিয়ানদের প্রতি সদয় দৃষ্টিপাত করবেন। আমাদের Christian সমাজের পক্ষ থেকে অনেকে জাতীয়তাবাদী রাজনীতির সাথে সরাসরি জড়িত। অ্যাডভোকেট জন গমেজ বিভিন্ন সময়ে নির্যাতিত হয়েছেন, ঘরবাড়ি ছেড়ে পালিয়ে বেরিয়েছেন, জেল খেটেছেন। তাই আমরা খুব ইচ্ছা প্রকাশ করি, অ্যাডভোকেট জন সহ আমাদের আদিবাসীরা রয়েছে, তাদেরকেও ভুলবেন না, যাতে আপনার সরকারে যখন আপনি সরকার গঠন করবেন, আপনার সাথে যাতে তারাও অংশগ্রহণ করতে পারে, দেশ ও দেশের সেবা করতে পারে। সংরক্ষিত নারী আসনেও আমাদের শিক্ষিত নারীদের সুযোগ দেবেন। আমরা প্রত্যাশা করি বিএনপি সরকার গঠন করে এই স্বপ্নে নতুন সুন্দর বাংলাদেশ গড়ার যথার্থ কারিগর হয়ে উঠবে, যারা নীতি ও আইনের ভিত্তিতে সার্বজনীন কল্যাণমূলক একটি ধর্মনিরপেক্ষ, উন্নত ও সাম্প্রদায়িক রাষ্ট্র রচনা করতে দৃঢ় পদক্ষেপ গ্রহণ করবে। এই দেশে আর থাকবে না সংখ্যালঘিষ্ঠ ও আদিবাসী হয়ে থাকার বঞ্চনা। একই ভালোবাসায় ভ্রাতৃত্বে এক নতুন বাংলাদেশ হয়ে উঠব। পরিশেষে আমরা আপনার জন্যে, বিএনপি রাজনৈতিক দলের জন্য, সব কর্মীদের জন্য এবং সকল দেশবাসীর জন্য প্রার্থনার প্রতিশ্রুতি দিচ্ছি। সবিনয় নিবেদনান্তে আর্চবিশপ বিজয় এন ক্রুশ, ঢাকা মহাধর্মপীঠ।